মাতৃত্ব যেমন ভয়ঙ্কর হয়, ঠিক তেমনই আনন্দের হয়। নিজের খাওয়া দাওয়া, গোসল, ঘুম সব কাজ বাদ দিয়ে যখন ছোট্ট একটা প্রাণকে বড় করে ওঠানো হয়, তাকেই বলে মাতৃত্ব।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে চলে যাব রিজিকের কি কি কাজ আজকে আমি করব তা আপনাদের সাথে শেয়ার করব।
তো আমি ঘুমের থেকে উঠে আগে হচ্ছে চা খাই। এটা আমার গরম আর শীত নাই, আমি একটা চা খোর, সেটা আপনারা অনেকেই জানেন।
তো আমি সুন্দরভাবে হচ্ছে ডাইনিংটা পরিষ্কার করে চলে গেলাম রিজিকের যে তেনা কাপড়গুলো আছে ওইগুলা ভাঁজ করার জন্য। আর যেহেতু রিজিক এখন 8 মাস পড়ে গেছে, ওর তেমন একটা এই তেনাগুলো লাগে না। তো তারপরও আমি অল্প কিছু রেখে দিছি, যাতে করে হচ্ছে দিনের বেলায় যদি ওকে শোয়ানো হয় হয়তো বা এগুলা ইউজ করব। আর এটা আমি সবসময় স্যাভলন দিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি। তো এর মধ্যে হচ্ছে আমি দানা কাপড়গুলো ভাঁজ করতেছিলাম আর রিজিকের বাবার সাথে গল্প করতেছিলাম যে দেখো সারাদিন আমি কত কষ্ট করি আর কত কাজ বাজ করতে হয়। তো সে বলতেছে কি করবা, কিছু তো করার নাই, একা মানুষ সব একা হাতে সামলাইতে হয়। সেই সকালবেলা উঠতে হয়, রান্না করতে হয়, রিজিকের খাবার রেডি করতে হয়, রিজিককে খাওয়াইতে হয়, অনেক অনেক ঝামেলা। আর এমনও সময় আছে যে আমি গোসল করতে যাব, ওকে ধরার মতো কেউ নাই, আমি টয়লেটে যাব ধরার মতো কেউ নাই, আমি খাবো ধরার মতো কেউ নাই। যেহেতু রিজিকের বাবা বাড়িতে থাকে না, আমার জন্য একটু বেশি কষ্ট হয়ে যায়। আর এটা হচ্ছে রিজিকের সব কিছু ন্যাকড়া রাখার একটা ঝুড়ি। এই ঝুড়িটা হচ্ছে ছোটবেলায় ওর যখন নাকি মাথার কাছে এই ছোট ছোট তেনাগুলো রাখতাম, এই ঝুড়িতে রাখতাম। আর আমি এখনও সেই ঝুড়িতে রাখি। আর এটা হয়তো বা কিছুদিন ইউজ করব, তারপর হচ্ছে এটা চলে যাবে রিজিকের খেলনা হিসাবে, এটাই স্বাভাবিক, তাই না? তো আমি এখানে হচ্ছে রিজিকের বাবার সাথে কথা বলতেছিলাম যে ওর জন্য আরও কিছু জামা কাপড় কিনতে হবে, এইগুলা পুরানো হয়ে গেছে বা এগুলো ওর একটু শর্ট শর্ট হয়ে গেছে, এই গল্পই করতেছিলাম ওর আব্বুর সাথে। তো রিজিক বাবাকে গোসল করানো হয়ে গেছে, আমি নিজেও গোসল করে আসছি। এরপরে হচ্ছে রিজিককে লোশন দিয়ে হচ্ছে একটু মাসাজ করব। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তো সেক্ষেত্রে আমি বেশি একটা লোশন দিব না, তার কারণ হচ্ছে এই গরমের মধ্যে এত লোশন দিলে ও এমন একটা মানুষ বাইরে ভাই, ওর ফ্যান চললেও মানে যে ও ঘামে, মানে ওর একটা প্রবলেম, হয়তো বা তেমন গ্রো না, মানে তেমন স্বাস্থ্য না, কিন্তু এটা ওর প্রবলেম অনেক দেখছি। এরপরে হচ্ছে আমি ওকে সুন্দরভাবে মাসাজ করতেছিলাম। আর আগে ও জন্মের পরে প্রায় দুইবার আমি দুই বেলা ওকে আমি মাসাজ করে দিতাম। আর এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, নিজেরও একটু আলসেমি কাজ করে, এই জন্য হচ্ছে একবার করে মাসাজটা করে দিই। আর এটা হচ্ছে ওকে আমি গ্যাস বের করার একটা ব্যায়াম শিখছিলাম ইউটিউব থেকে, সেটাই করতেছিলাম। আর দেখেন কত দুষ্টুমি করতেছে আমার ছেলেটা। সবসময় আমার ছেলেটা দুষ্টুমি করে। আর এটা হচ্ছে আমি পায়ের মাসাজটা করতেছিলাম। আর এটা পায়ের মাসাজটা করলে হয়তো ও তাড়াতাড়ি হাঁটতে শিখবে, বিশেষ করে ওর পায়ের তালাটা একটু ইয়া হবে, মানে মেজারমেন্ট হবে, ও খুব তাড়াতাড়ি হাঁটা শিখতে পারবে, এই জন্য আর কি।
যেহেতু ওর সব কিছু হয়ে গেছে, গোসল করানো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম। তো আসলে কি বলবো, আমার ছেলেটা মানে ঘুমাইতে খুব মানে ইয়া করে, বিরক্ত করে, ঘুমাইতে চাই না, খুব জোর জবরদস্তি করে তারপর ওকে ঘুম পাড়াইতে হয়। আর বিশেষ করে ওই যে টিভিতে ছড়া নামাই দিছি, ওইটা দেখার অভ্যাস হয়ে গেছে, এখন ওইটা দেখেই খাবে, ওইটা দেখেই ঘুমাবে। কি একটা প্রবলেম ভাই, কি করব বলেন, একা মানুষ, কিচ্ছু করার নাই। তা আমি ওকে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করতেছি, হ্যাঁ অবশ্য ঘুমায় যাবে কিছুক্ষণের মধ্যে, তারপরও চেষ্টা ছাড়ি নাই। আর অনেক প্রায় মাকেই আমি দেখছি যে বাচ্চা যখন ঘুমায় পড়ে সাথে সাথে সেও ঘুমায় পড়ে। আসলে আমি সেই কাজটা কখনোই করি না, তার কারণ হচ্ছে ও যখন ঘুমায় যায় আমার বাকি কাজগুলো সারি।